আমি গত সপ্তাহে আপনাদের সামনে বলেছি হজ গুরুত্বপূর্ণ ইবাদত। যেই ঘরটাকে কেন্দ্র করে হজ করা হয় সেই ঘরটাকে বলা হয় কাবা বা বাইতুল্লাহ। ভাইয়েরা আমার, এই কাবা যেই ঘরটাকে কেন্দ্র করে হজ করা হয়, এই কাবা সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করব। এই কাবা সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কি ইরশাদ করেছেন, এই ঘর সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেছেন, এই ব্যাপারে আমি আপনাদের সামনে প্রথমে কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এই ঘর সম্পর্কে আলোচনা করেছেন। এই ঘর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করতেছেন, নিঃসন্দেহে এই ঘরটা হলো পৃথিবীর সর্বপ্রথম ঘর, যেই ঘরটাকে নির্মাণ করা হয়েছে মানুষের ইবাদতের জন্য। বলেন সুবহানাল্লাহ। যে ঘরটাকে আল্লাহ রাব্বুল আলামিন নির্মাণ করেছেন মানুষের ইবাদতের জন্য, আর এটাই হলো সর্বপ্রথম ঘর। প্যারে হাজিরিন, এই ঘরটা সর্বপ্রথম ঘর কিভাবে হলো, এই বিষয়টা আমি আপনাদের সামনে ব্যক্ত করার চেষ্টা করব। প্রথমে আমরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছু জীবনী শুনি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী আপনারা শুনলেই বুঝতে পারবেন এই ঘরটা কিভাবে সর্বপ্রথম পৃথিবীর সর্বপ্রথম ঘর হয়েছে। আপনারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা জানেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন। সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে থাকার জন্য সুযোগ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এই ঘটনা বর্ণনা করেছেন। ওয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ফাকুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা পবিত্র কোরআনে। আমি আদমকে বললাম, আদম তুমি তোমার স্ত্রীকে নিয়ে জান্নাতের মধ্যে বসবাস করো, জান্নাতের নাজ নিয়ামত তোমরা ভোগ করো, যা মনে চায় তোমরা তা খাও, তবে সাবধান, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। তবে এই গাছের নিকটে যাইবা না, এই গাছের নিকটে যাইবা না। যদি তোমরা এই গাছের নিকটে যাও তাহলে তোমরা কিন্তু জালেমদের অন্তর্ভুক্ত হইবা। পেয়ারে হাজিন, আপনারা জানেন শয়তানের ধোকায় পড়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই গাছের নিকটে গেলেন এবং সেই গাছের ফল পর্যন্ত ভক্ষণ করলেন। সেই গাছের নিকটে গেলেন এবং ফলও খাইলেন। খাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? জান্নাত থেকে বের করে দিলেন, দুনিয়াতে পাঠিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যাপারে বলেছেন, ফাকুলনা হাবিতু মিনহা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা জান্নাত থেকে বের হয়ে যাও, তোমরা যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে থাকবা পরস্পরে তোমরা শত্রু হিসাবে থাকবা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইবলিস, অর্থাৎ আপনাদের মধ্যে শত্রুতার সম্পর্ক থাকবে, আর দুনিয়ার মধ্যে নির্দিষ্ট কিছু সময় আপনারা সেখানে অবস্থান করবেন। পেয়ারে হাজিরিন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অপরাধের কারণে, ভুল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে দুনিয়ার জমিনে প্রেরণ করে দিলেন, পাঠিয়ে দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করার পরে কি করবেন বুঝতেছেন না, শুধু হায় আফসোস, কি করলাম, এ কি করলাম, আফসোস আফসোস করতে লাগলেন। কিন্তু আল্লাহর কাছে কি বলবেন সেটাও বুঝতেছেন না। কিভাবে আল্লাহর কাছে তওবা করবেন, কি শব্দ বলে আল্লাহকে বলবেন সেটাও তিনি বুঝতেছিলেন না। কারণ দেখবেন অনেক সময় মানুষ বিপদে পড়ে গেলে বাকরুদ্ধ হয়ে যায়, কি বলবে কিছুই বুঝতে বুঝতে পারে না। ঠিক আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ভুল করার কারণে যখন আল্লাহ তাআলা আদমকে দুনিয়ার জমিনে প্রেরণ করে দিলেন, পাঠিয়ে দিলেন, তখন আদমও বাকরুদ্ধ হয়ে গেছে, কি বলবে, কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, কি শব্দগুলো বলবে কিছুই বুঝতেছেন না। আল্লাহ তাআলা সেই ঘটনাও বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, আদম যখন বাকরুদ্ধ হয়ে গেছে, আমি আল্লাহ তাআলা দয়া করে আদমের অন্তরের মধ্যে কিছু কালিমা ঢেলে দিলাম, যেই কালিমা দ্বারা সে যাতে আমার কাছে তওবা করতে পারে।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আদম যখন বাকরুদ্ধ হয়ে গেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আদমের অন্তরের মধ্যে এমন কিছু কালিমা ঢেলে দিলাম, যেই কালিমাগুলো দ্বারা আদম যাতে আমার কাছে তওবা করতে পারে। সেই কালিমাগুলো কি সূরাতু আরাফের মধ্যেও আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করেছেন। সেই কালিমাগুলো হলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রভু, আমরা নিজেদের উপরে জুলুম করেছি, আপনার কাছে ক্ষমা চাই। আপনি যদি ক্ষমা না করেন তাহলে আমরা তো ধ্বংস হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরের মধ্যে এই কালিমাগুলো ঢেলে দিলেন, যাতে করে আদম এই শব্দগুলো দ্বারা, এই বাক্যগুলো দ্বারা যেন সে আল্লাহর কাছে তওবা করতে পারে। আল্লাহু আকবার। পিয়ারে হাজিরিন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে তওবা করলেন। আল্লাহ রব্বুল আলামিন তওবা কবুল করলেন। আল্লাহ রব্বুল আলামিন আদমকে আদমের তওবা কবুল করলেন। শুধু তওবা কবুলই করলেন না, নবুয়তের মাধ্যমে, নবুয়ত দান করার মাধ্যমে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। পেয়ারে হাজিরিন, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা কবুল করলেন, আদমকে নবুয়তি দান করলেন, আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও জিবরাইল, আমার আদমের কাছে যাও, আমার আদমকে আমার ঘরটা দেখায়া দাও, আমার ঘরটা দেখায়া দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এসে বললেন, হে আল্লাহর নবী আদম, আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন যাতে করে আল্লাহ তাআলার ঘর দুনিয়াতে আল্লাহ তাআলার ঘর কোনটা এটা সেটা দেখানোর জন্য আমার সাথে চলুন, আপনাকে আল্লাহর ঘর দেখাবো কোন জায়গায়। তারপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে চললেন আল্লাহর ঘরের নিকটে। আল্লাহর ঘরের নিকটে যাওয়ার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন সাদা তাঁবু আকারে একটা ঘর। জিব্রাইল বললেন, ও আল্লাহর নবী, এই যে সাদা তাঁবু আকারে একটা ঘর দেখতেছেন, এটাই হলো আল্লাহ তাআলার ঘর। আর আপনি কি জানেন এই ঘর কখন থেকে দুনিয়ার জমিনে আছে? আপনি দুনিয়ার জমিনে আসার দুই হাজার বছর আগে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আদেশ করেছিলেন। আল্লাহ তাআলার আদেশে আপনি দুনিয়াতে আসার দুই হাজার বছর আগে এই ঘরটাকে আমরা নির্মাণ করেছি। সুবহানাল্লাহ। আপনি দুনিয়াতে আসার দুই হাজার বছর আগে এই ঘর আমরা নির্মাণ করেছি। ওগো আল্লাহর নবী আদম, এতদিন আমরা এই ঘরের তোয়াফ করেছি, এই ঘরকে কেন্দ্র করে আমরা এটার তোয়াফ করেছি, ইবাদত বন্দেগী করেছি। এখন থেকে আপনি এই ঘরের তোয়াফ করবেন, আপনি এই ঘরকে কেন্দ্র করে ইবাদত বন্দেগী করবেন এবং আপনার বংশধরেরা এই ঘরটাকে আবাদ করবে। প্যারে হাজিরিন, এই হলো বাইতুল্লাহ, যেটাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এটা হলো পৃথিবীর সর্বপ্রথম ঘর। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন্নাস, পৃথিবীর সর্বপ্রথম ঘর হলো কাবা, বাইতুল্লাহ। আর সর্বপ্রথম এই ঘর নির্মাণ করেছে কারা? পৃথিবীতে সর্বপ্রথম এই ঘর নির্মাণ করেছে ফেরেশতারা। আর এটা কখন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে প্রেরণ করার দুই হাজার বছর আগে ফেরেশতারা এই ঘরটাকে নির্মাণ করেছেন। বলেন সুবহানাল্লাহ।